টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একটা কাজের অঙ্কের সমাধান করব। এটা পৃষ্ঠা 162-র একটি কাজ। কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্নে কি বলা আছে যে এবিসি ত্রিভুজ মানে সমকোণী ত্রিভুজ, যার সাইন থেটা সমান হচ্ছে 2/√5, তাহলে অন্য ত্রিকোণমিতির অনুপাতগুলো বের কর। দেখো সাইনের অনুপাতটা আমাদের দেওয়া আছে, সাইন অনুপাত দেওয়া আছে 2/√5। এখন সাইনের ফর্মুলা থেকে আমরা কি জানি? আমরা জানি যে sine theta is equals to লম্ব বাই অতিভুজ। তার মানে এই টুটা হচ্ছে লম্ব আর এই √5টা হচ্ছে অতিভুজ। তাহলে এটা যদি হয় তাহলে বাকি যে ত্রিকোণমিতির অনুপাতগুলো আছে, অর্থাৎ কস, ট্যান, সেক, কোসেক, এই যে অনুপাতগুলো আছে আরো পাঁচটা, তাদের অনুপাতগুলো বের করতে বলা হয়েছে। তো আমরা যদি একটা ত্রিভুজের সহযোগিতা নেই, মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ যার এই অ্যাঙ্গেলটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল। তো আমরা এই সমকোণী ত্রিভুজের একটা নামও দিয়ে দিতে পারি, মনে করো এ বি সি। এই এবিসি ত্রিভুজের এইটাকে ধরলাম হচ্ছে থেটা। কি ধরলাম? থেটা। আচ্ছা, তাহলে দেখো তোমরা যে সাইনের অনুপাতটা কি দেওয়া আছে 2/√5। ওকে, তাহলে 2/√5 যদি হয় তাহলে এটা লম্ব কোনটা? এই যে তোমার থেটা যেটা আমরা ধরলাম, যেটা সূক্ষ্মকোণ যেটাকে ধরলাম, যে অ্যাকিউট অ্যাঙ্গেল, তার বিপরীত সাইডটা, ওইটাই হচ্ছে আমাদের লম্ব। তাহলে আমাদের এখানে লম্ব হচ্ছে 2। ওকে, তাহলে অতিভুজ কোনটা? সমকোণের যে বিপরীত বাহু ওইটা হচ্ছে অতিভুজ, এই যে এইটা হচ্ছে অতিভুজ। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে দেখো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে sine theta is equals to কত দেওয়া আছে? 2/√5। ওকে, তাহলে সাইনের সূত্র আমরা জানি হচ্ছে লম্ব আর হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব আর অতিভুজ আমরা জানি, তাহলে ভূমি আমাদের বের করতে হবে। সুতরাং এই যে বিসি, বিসি ইকুয়ালস টু কি হচ্ছে বলতো? BC square is equals to AC square minus AB square. তো আমরা যদি এটাকে একটু হিসাব করি তাহলে স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে বিসি সমান কি হবে? স্কোয়ার ওপাশে গেলে রুট হয়ে যাবে। আর এসির ভ্যালু তো আমরা জানি যে √5 তার উপরে স্কোয়ার করো, মাইনাস এখানে কত বলো তো 2 তার উপরে স্কোয়ার করো, তাহলে কি হচ্ছে বলো তো এখানে 5 মাইনাস 4, 5 মাইনাস 4, তাহলে কত পাচ্ছি? √1। তার মানে আমি √1কে আমি সরাসরি কি করতে পারি? 1 লিখতে পারি। কত পেলাম বলো তো? 1 পেলাম। তাহলে বিসি সমান কি আসছে? সুতরাং বিসি is equals to 1। বিসির মান আমরা পেলাম হচ্ছে 1। আচ্ছা, তো এখন যেহেতু বিসির মানটা আমরা পেয়ে গিয়েছি, এখন আমাদের অন্য অন্য ত্রিকোণমিতির অনুপাতগুলো বের করতে বলা হয়েছে। তো অন্য অন্য ত্রিকোণমিতির অনুপাতগুলো চলো আমরা একটু বের করার চেষ্টা করি। দেখো এক কাজ করি এবার আমরা, তাহলে এই মানটা কত পেলাম? এই মানটা আমরা পেলাম হচ্ছে 1। ওকে, তাহলে এবার সাইনের মান দেওয়া ছিল, আমরা বাকি মানগুলো একটু বের করার চেষ্টা করব। তাহলে কস থেটা সমান সমান কি হবে? কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, আমরা সূত্র জানি কি ভূমি বাই অতিভুজ। তাহলে এই চিত্র অনুযায়ী ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসি, তাহলে ভূমি বাই হচ্ছে অতিভুজ।
তাহলে আমাদের এখানে ভূমি কোনটা বলতো? এই চিত্র অনুযায়ী ভূমি হচ্ছে বিসি, আর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এসি। ওকে, তাহলে এইবার বলতো এই যে বিসির মানটা কি বলতো? 1, আর অতিভুজের মান কত? √5। এই দেখো আমরা কসের মানটা চলে আসছে। তো কস আর সেকের ক্ষেত্রে কিন্তু ইনভার্স রিলেশন তোমরা জানো, বিপরীত সম্পর্ক। তো তুমি যদি কসের মানটা পেয়ে যাও তাহলে সেকের মানটা sec theta is equals to এটাকে জাস্ট উল্টাই দিবা, তো অতিভুজ বাই ভূমি আর এটা এসি বাই বিসি সমান আমি একবারে মানটা দেখাই দিলাম। কি হবে বলতো? √5 বাই হচ্ছে 1, তো 1 তো লেখার প্রয়োজন হয় না, তুমি শুধু √5 লিখলেই হয়ে যাবে। আমি এটাকে লিখে দিলাম √5। আচ্ছা, তুমি এটা ডিটেলস এটা লিখতে পারবা। আচ্ছা, এরপরে কি হচ্ছে বলতো? এরপরে হচ্ছে যেটা কস আর সেক গেল, আমাদের লাগবে এবার ট্যান। তো ট্যান থেটা সমান আমরা কি জানি? ট্যান থেটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে এটা আর ভূমি হলো এটা, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে 2 আর ভূমি হচ্ছে 1 আসছে, এটাকে না লিখলেও চলবে। তো এবার ট্যানের বিপরীত আছে কি কট, তাহলে কট থেটা সমান কি হবে বলতো? কট থেটা সমান নিচে যে 1 থাকে যাবে উপরে, আর 2 আসবে হচ্ছে নিচে। ওকে, তাহলে সেক গেল, ট্যান গেল, কট গেল, থাকলো শুধু কোসেক। তো কোসেকের মান তো বের করার দরকারই নাই, কারণ সাইনের মান দেওয়া আছে। সাইনের ঠিক বিপরীত মান হচ্ছে কোসেকের, কারণ সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ এখানে কত বলতো? √5। এই যে √5 বাই হচ্ছে 2। তুমি যদি একটু চাও একটু ডিটেলসে লিখবা, লিখতে অবশ্যই লেখা উচিত। এই যে প্রত্যেকটা এরকম করে ভূমি বাই অতিভুজ আর হচ্ছে BC by AC 1 by √5। তোমার নিয়মটা হচ্ছে এভাবে লেখা। আমি একটু তোমাদেরকে শর্টকাটে যা জিনিসটা বুঝাই দিলাম, এবার আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু দেখবো। দেখো আমাদের ইজি ম্যাথ বইতে এখন ইন ডিটেলসে সব কিছু করা আছে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজের সহযোগিতা নিলাম, যেখানে থেটার বিপরীত বাহু লম্ব আর এটা অতিভুজ, তাহলে বিসির মানটা বের করতে হবে। তো বিসির মানটা আমরা যদি পিথাগোরাস দিয়ে বের করি, দেখো পিথাগোরাস দিয়ে বের করে আমরা পাচ্ছি 1। তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, দেখো 1 বাই √5, সেক থেটা তাহলে হচ্ছে √5 বাই 1, মানে শুধু √5 লিখলেই হবে। ট্যান থেটা হচ্ছে 2, কট থেটা হচ্ছে 1 বাই 2, কোসেক থেটা হচ্ছে ঠিক সাইনের বিপরীত মান। তো অন্য অন্য যে ত্রিকোণমিতির অনুপাতগুলো বের করতে বলেছিল আমরা কিন্তু সেই অনুপাতগুলো বের করে ফেলেছি। আশা করি এই যে সহজ কোশ্চেনটি, এই সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তীতে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।